আজকে আমি আবারও চলে এসেছি সেই আমাদের শিক্ষক, ওনার বাড়িতে চলে এসেছি। বাড়ির কি পরিস্থিতি দেখতেই পাচ্ছেন। আজকে আবারও চলে এসেছি স্যারের বাড়িতে। স্যার আছেন?
হ্যাঁ বাবা আছি, এসো, আসুন আসুন বাবা আসুন।
ভালো আছেন?
চলছে বাবা। হ্যাঁ,
ভালো আছেন?
Directly you are observing my condition. হ্যাঁ, যাই হোক, তুমি প্রত্যেক বাবা, ও বাবা মাথা দাও বাবা, দাও। ভালো আছো বাবা?
হ্যাঁ, আমি ভালো আছি।
বহুদিন পরে দেখা হলো বাবা।
অনেক দিন পরে দেখা হলো।
ভগবান মঙ্গল করুন। অনেকটাই পরিবর্তন হয়েছে আগের থেকে। হ্যাঁ, অনেকটা পরিবর্তন হয়েছে।
<chuckles> আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
কোথাও তীর্থস্থানে গিয়েছিলেন নাকি?
হ্যাঁ, আমি মাঝে গেছিলাম, একটু বাইরে গেছিলাম।
দাঁড়াও একটু বসতে বাবা।
না না, ঠিক আছে, ঠিক আছে।
না না না, দাঁড়িয়ে থাকবেন নাকি বাবা? দাঁড়াও দাঁড়াও।
না না, ঠিক আছে, আপনি বসুন না, আমি এখানেই বসছি, কি আছে?
দাঁড়াও বাবা, এই এই
না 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 না, কিচ্ছু দিতে হবে না। আপনি যদি ওইভাবে বসতে পারেন, আমি কেন বসতে পারবো না?
এই আমারই
আমি এতে এইখানেই বসবো, আমি এখানেই বসবো।
এরকম করলে হয়?
আপনার শরীর কেমন আছে?
একেবারেই না, আরও মানে অনেক অবনতি হয়েছে। প্রথমত প্রস্টেটের সমস্যাটা অত্যন্ত বেশি ভোগাচ্ছি, আর দ্বিতীয়ত আইসাইট কন্ডিশন এত ফাস্ট ডিটেরিওরেট করছে যে আমি আর মানে it is very difficult for me.
আচ্ছা। আপনার পা তো ফুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, প্রস্টেট প্রবলেম, অ্যাকোমোডেশন urine,
হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে করছেন? খেয়েছেন সকাল থেকে?
some puffed rice, small quantity with তোমার বয়লিং টু, হ্যাঁ একটু সব ইয়ে পরিমাণে, and some and না বয়েলড ভেজিটেবল সামটাইম।
মুড়ি? সকাল থেকে মুড়ি খেয়ে আছেন? কি বলবো স্যার, আপনার জন্য তো আমি মানে অনেক কিছু চেষ্টা করেছিলাম, কিন্তু আপনি তো কিছুই নেন না, না খাবারের জিনিস নেন, না কিছু ব্যবহার করার জিনিস নেন।
না বাবা, না না না,
আপনি এইভাবেই থেকে গেলেন। হ্যাঁ, আপনার কোনো পরিবর্তন হলো না স্যার।
ভগবান দেশে লক্ষ লক্ষ বাবা বলেছি বাবাকে, কোটি কোটি মানুষ অনাহারে অর্ধাহারে ভুগছে। হ্যাঁ,
কিন্তু আপনি এইভাবে কেন নিজেকে শেষ করে দিচ্ছেন স্যার?
কি আছে আমার বলো বাবা জীবনে? হ্যাঁ, 60 আমার সমস্ত ছাত্রছাত্রী
আপনি একজন শিক্ষিত মানুষ হয়ে আমার মানে ভীষণ খারাপ লাগে যে আপনাকে আমি কতবার খাবার এনেছি, কতবার জামা কাপড় দিয়েছি, আপনি কিচ্ছু নেননি, কিচ্ছুটুকু নেননি।
বাবা দি তোমার quicker I leave the world and that will be very, that is better for me. হ্যাঁ, যাই হোক, earlier I leave.
মানে এইভাবেই
I have no attraction for this eternal life.
কি নিজেকে শেষ করে দেবেন?
No attraction, mean not a vestige of attraction. হ্যাঁ, কি আছে suffering from deep deep side of frustration.
কিন্তু স্যার এইভাবে নিজেকে শেষ করে দিচ্ছেন,
হ্যাঁ, তাই
মানে কি অবস্থা! আমি কতবার এসে স্যারের জন্য সমস্ত কিছু আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি স্যারকে।
যাই হোক
খাবারের, আপনি তো কিছু খাবারও নেন না কারোর কাছ থেকে।
বাবা, আমি তো ও আমার লাগবে না, আমি তো আমাকে বলেছি বাবা, আমার খাদ্য হচ্ছে জ্ঞান। হ্যাঁ, আমি জ্ঞান ছাড়া আমার জগৎ, জ্ঞান তো আমি জানি আমার গীতার বাণী, জ্ঞান তুল্য পবিত্র কিছু নয়। হ্যাঁ, জ্ঞানই আনন্দ, জ্ঞানই আনন্দ, জ্ঞানই শান্তি, জ্ঞান নিয়ে জ্ঞানের জগতেই আমাদের অস্তিত্ব, এবং সেই পরম জ্ঞানই আমাদের, আমরা লীন হয়ে যাবো, এইটা আমাদের। হ্যাঁ, আমরা সত্যম জ্ঞানম ত্যাগম অখিলম, এই ভাব আমাদের।
কিন্তু এইভাবে একজন অসুস্থ মানুষ, আপনি না করান নিজের চিকিৎসা, না কারোর কাছ দিয়ে খাবার নেন, না কোনো পোশাক পরিচ্ছদ, আপনি কি বলুন তো?
হ্যাঁ, আমি তো বাবা
আপনি তো স্বয়ং ভগবান।
ভগবান প্রণবানন্দের ইয়েতে আসি। ভগবান প্রণবানন্দ কথা বলেছেন যে দেশের দুঃখে যার প্রাণ কাঁদে না, সেইরূপ শত সহস্র কীট থাকলেই বাকি না থাকলেই বাকি। হ্যাঁ
আপনি স্বয়ং ভগবান। আমি মনে করি আপনি স্বয়ং ভগবান। যে আজকের দিনে মানুষ যেখানে লোভে পরিপূর্ণ, সেখানে আপনার কোনো লোভ নেই স্যার।
বাবা, অনাসক্তি। হ্যাঁ, আমি মূল কথা বুঝি বাবা, অনাসক্তি, উপেক্ষা, ঔদাসীন্য, ব্রহ্মচর্য, বৈরাগ্য, বিবেক, সরলতা, সুচিতা, তপস্যা, ত্যাগ, চরিত্র, পরার্থ এবং সংযম, সরলতা, সুচিতা, সার্বিক নিরহংকার ভাব, অনাদি অনন্ত অখণ্ড অখিলের ভাব, সত্যং জ্ঞানং ত্যাগং অখিলং অখণ্ডং অনন্তং বুদ্ধং মুক্তং পবিত্রং শুদ্ধম। এই হচ্ছে আমার দেহ নই, প্রাণ নই, চেতনা নই, বুদ্ধি নই, মোহ নই, মালিন্য নই। আমি চিরশান্ত, চিরপবিত্র, চিরমুক্ত, চিরশুদ্ধ, নিত্য নির্মল, নির্ভীক, সংকল্প অবিচল, ধীর স্থির অটল, সত্যই আনন্দ, জ্ঞান, ত্যাগ, শ্রদ্ধা, পবিত্রতা, নির্মলতা, সংযম, বিষয় বিতৃষ্ণা, অনাসক্তি, অনাকাঙ্ক্ষা, এই হলো আমার জীবনের মূল উদ্দেশ্য। হ্যাঁ, যা এসেছিলাম কিছু নিয়ে পৃথিবী থেকে আসেনি, কিছু নিয়ে যাবো না, কিন্তু জ্ঞানের জগৎটা থেকেই যাবে বাবা।
কিন্তু কিন্তু আপনার মধ্যে জ্ঞান রয়েছে, সমস্ত কিছু রয়েছে, কিন্তু আপনি বলুন তো কিভাবে রয়েছেন? এই ঘরটা আমি এর আগেও এসে পরিষ্কার করে দিয়েছি।
এই ছেলেপিলে আবার কদিন আগে পরিষ্কার করে যাবো, দেখো ভেতরে কিচ্ছু নেই।
দেখুন আপনি এইভাবে কেন থাকেন? আপনি নিজে একজন অসুস্থ স্যার, আমার ভীষণ খারাপ লাগে, বিশ্বাস করুন। আপনি এর মধ্যে আমার বাড়িতে পর্যন্ত চলে গেছেন আপনি। হ্যাঁ,
আমি তোমার ইয়ে বাসস্থানটা দেখে এলাম যে একটা মহৎ ছেলে, হ্যাঁ, এরকম, এটা আমার কাছে তীর্থস্থান, আমার কাছে একটা pilgrim visit to your house. হ্যাঁ,
আপনি আমার বাড়িতে গেছিলেন, তখন আমি বাড়িতে ছিলাম না। আপনার মতো একজন মহাপুরুষ, আপনি মহাপুরুষ স্যার, আপনি মহাপুরুষ, আপনি মহাপুরুষ।
ও বাবা, এ কি কি না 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 বাবা, ভগবান ভগবান সব, হ্যাঁ, এত মানুষ তোমার ইয়ে
আমি বলছি, আমি মনে করি এই মানুষটা যেভাবে নিজের লোভ, মায়া, মমতা সমস্ত কিছু ত্যাগ করে, যে মানুষটার মধ্যে কোনো লোভ লালসা কিচ্ছু নেই, যে মানুষটা নিজেকে মানে কি বলবো,
বাবা, উদয় পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। রবি ঠাকুরের বিখ্যাত নির্ঝরের স্বপ্নভঙ্গ। হ্যাঁ, এই আমার জীবন। হ্যাঁ, আর যাই হোক, যা হবার তাই হোক, মুছে যাক সরশোক সর্বমরীচিকা, নিভে যাক চিরদিন পরিশ্রান্ত পরীক্ষীণ মর্তজন্ম শিখা, যত তর্ক হোক শেষ, সব রাগ সব দেশ সকল বালাই, বল শান্তি বল শান্তি।
আপনি এইভাবে না খেয়ে থাকেন, আপনি এইভাবে,
সাফারিং ফ্রম অ্যাঙ্গুইশ, নিজেকে কষ্ট দিয়ে আমার আনন্দ।
আচ্ছা, আপনি নিজেকে কষ্ট দিয়ে আনন্দ পান কেন?
এটা জানি না কেন ভাই। হ্যাঁ, আমি দেশের মানুষের ব্যথা আমি তো কিছু করতে পারি না, তাদের যে কষ্টটা সেটা মনে মনে উপলব্ধ করতে চাই যে কি কষ্টে,
নিজের শরীরকে কষ্ট দিতে আপনি আনন্দ পান? মানে মানে সেটা আপনার শরীরের কষ্টের মধ্যে দিয়ে সেটা অনুভব করতে চান?
হ্যাঁ ওইটা অনুভব করি। এই মাটিতে শুয়ে থাকি ওই কারণে যে লক্ষ লক্ষ,
মানে আপনি তো নিচে মনে হয় কিছু পাতেনও না, মানে মাটিতেই শুয়ে থাকেন।
না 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 না, ওইটাই আনন্দ আমার। ভূমিশয্যা, ভূমিতল শয্যা, ভগবান শঙ্করাচার্যের উক্তি। হ্যাঁ, তোমার এই ভূমিতল শয্যা, এটাই কিন্তু সত্যি, কারণ এসেছি ভূমি থেকে, যাবো ভূমি থেকে। হ্যাঁ, শেষ পর্যন্ত শয্যা হবে কোথায়? ভূমিতেই রচনা হবে শয্যা। হ্যাঁ, অগ্নি ইয়ে
মানে আপনি এই মাটির ওপর শুয়ে থাকেন, রান্না বান্না
এর চেয়েও খারাপ অবস্থা বহু মানুষ আছে, এর চেয়েও খারাপ অবস্থা।
না না এরকম আছে, কিন্তু আপনি সজ্ঞানে নিজেকে যেভাবে কষ্ট দিয়ে তিলে তিলে শেষ হয়ে যাচ্ছেন, এটাও কি ঠিক?
কি যদি এই চোখ দুটো কাউকে দিয়ে দিতে পারতাম, লিভারটা কিডনিটা আরও ভালো হতো আমার পক্ষে, আরও ভালো হতো। যে একটা আপনার প্রয়োজনীয় জীবনের জন্য যদি আমি এক্ষুনি যদি চাই এক্ষুনি দিয়ে দেবো, আমার কিডনি যদি চাই দিয়ে দেবো, লিভার যদি চাই তাতেও আমার বলতাম। ওই যে বললাম, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ক্ষয় না তার ক্ষয় নেই। হ্যাঁ, দেহ থাকবে না আমার থাকবে,
মানে আপনি কি তাহলে এইভাবেই নিজেকে শেষ করে দেবেন?
ওটা আনন্দ তো আমার, ওইটাই ইয়ে।
মানে এতে আপনি আনন্দ পান?
হ্যাঁ, এটাই তো আনন্দ। হ্যাঁ, কিছু না পাওয়ার মধ্যে এই যে জগৎ থেকে যে কারোর কাছে কিছু চাইতে গেলে তো কম পড়ে যাবে, না চাইতেই যত বেশি পাচ্ছি আমি, যে এত মানুষের ভালোবাসা এইটা, কিন্তু চাইতে গেলে কি হবে, আমি তো ইয়ে হয়ে যাবো, সংকীর্ণ হয়ে যাবো। আমি মনে করি সমগ্র জগৎ সংসারের মধ্যে সেই অনাদি অনন্ত সত্তা রয়েছেন, যার জন্ম নেই, মৃত্যু নেই, স্থিতি নেই। সত্যের তো জন্ম মৃত্যু নেই, সত্য অনাদি অনন্ত। আমরা সেই সত্য থেকে এসেছি, সেই সত্যতেই যাব।
না, আপনি আপনি মানে অনাহারে থাকবেন, কিছু খাবেন না, তবুও মানুষের কাছে চাইবেন না আপনি।
ওটাই আমি, শোনো বাবা, সে মানুষ করুন কোনো ক্ষতি নেই, কিন্তু আমি চাই মানুষের যে উপকার করে কিছু পেতে পারি সেটা অন্য ব্যাপার। যে হ্যাঁ
আচ্ছা, আপনি কি এখন টিউশন করাচ্ছেন?
করছি, এখনো 5-6 জন আছে, কিন্তু যেহেতু আইসাইট এত খারাপ আছে আমি রিস্ক নিই না, যে এত সুনাম নিয়ে এতকাল পড়িয়ে এত ছেলেপেলে তৈরি করে দেখতে পাই না, তো মুখে বলে বলে করাই দিয়ে ওই তার থেকে খুব ব্রিলিয়ান্ট ছেলেপেলে হলে লিখতে পারে, আর মিডিওকার বা লো মিডিওকার হলে তারা লিখতে পারে না। সেই জন্য আমি হ্যাঁ এখন এখানে দু জায়গায় বাড়ি আমার এই ঘরটা পড়ে।
তারা কি এখানেই এসে পড়ে? কোথায় পড়ান, কোন ঘরে পড়ান? এই ঘরটাতেই?
হ্যাঁ, এখন দু তিনটে ছেলেপেলে আছে, খুব ব্রিলিয়ান্ট ছেলে আছে। এটি আপনার শান্তিপুরেরই, আপনি চিনবেন না, নদিয়া মরানি স্কুলের একটি আছে, কৃষ্ণনগর ইয়ে তো আমারই ছাত্রছাত্রীর মেয়ে আর কি। যাই হোক, এটা পড়িয়ে একটা আনন্দ পাই। মোটামুটি মানে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট না পেলে আমি চট করে ধরি না, এটা তাড়াতাড়ি।
কিন্তু এই যে মানুষটা দেখতে পাচ্ছেন আপনারা, যে মানুষটা নিজেকে শেষ করে দিচ্ছে তিলে তিলে, আমি জানি না শুভবুদ্ধি সম্পন্ন মানুষরা কি একবারও এগিয়ে আসে না?
ও বাবা বাবা, এ আর কি বলবো বলো। মানে যাই হোক, আমার এই জীবনযাত্রার জন্যই হয়েছে কি আমি বহু লোকের আইসোর হয়ে গিয়েছি। হ্যাঁ, যাই হোক, তারা আমাকে ঘেন্না করে, ঘেন্না দৃষ্টি দেখে। আপনারা তো আমাকে ভালোবাসেন কিন্তু বলতে পারি এক লোকালিটি বা বর্তমান অন্তত the people living in my adjacent places very much dislike me. হ্যাঁ, ভেরি মাচ ডিসলাইক,
মানে কিভাবে করে তারা আপনাকে অসম্মান?
টোটালি indifferent. They are repulsive towards my own feelings. হ্যাঁ, and they have not, do not think they have made it, মানে vestige of sympathy for me. তাদের আমাদের প্রতি কোনো সহানুভূতি নেই।
না মানে এই যে আমি রানাঘাট থেকে ছুটে এসেছি আপনার কাছে, আপনার আশেপাশের যে সমস্ত বাড়িরা তারা আপনাকে এসে কখনো জিজ্ঞেস করে যে আপনি খেয়েছেন নাকি?
না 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 না। যাই হোক, আমি না না কখনো কখনো করে কখনো করে।
কখনো জিজ্ঞেস করে না আপনাকে?
I live.
মানে আপনি না খেয়ে যদি এখানে মরেও পড়ে থাকেন তাতেও মনে হয় মানুষ কোনো যায় আসে না।
না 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 না, আসবে না, না। যাই হোক, I am poverty stricken, আমি গরিব, আমার তো ইয়ে নেই, আর আমি I are not social ইয়ে পলিটিক্যাল লিডার, আমার কোনো পলিটিক্যাল ইয়েও নেই, আর আমি কোনো একটা বড় লোক নেই, কাজে আমাকে নিয়ে কেউ যত মানে the live earlier I leave the room then that will better. যত তাড়াতাড়ি আমি এখান থেকে মরবো তত তাড়াতাড়ি মানুষ উপকার হবে। এই হচ্ছে কন্ডিশন।
কিন্তু আপনার অবর্তমানে কি এই বাড়িটার কি হবে?
এখন আমি রেখে যাব ভগবানের সেবার জন্য। এখন কি হবে, আমি এখানে ভগবান বিষ্ণু, ভগবান শিব এবং মা কালীকে প্রতিষ্ঠা করে যাওয়ার ইচ্ছে আছে আশ্রম হিসেবে।
হুম।
এখন যদি মানুষজন রক্ষা করে তাহলে থাকবে, আর নইলে ভগবানের যা ইচ্ছা তাই হবে। আমার জন্ম হয়েছিল ভগবান জলেশ্বর অর্থাৎ ভগবান শিবের ইয়ের আশীর্বাদে, আর কালীঘাটের কালীতে ইয়ে করে নিবেদন করে আমার বাক্স পূরণ হয়েছিল। আর ভগবান বিষ্ণুদেব হচ্ছেন আমাদের বংশের ইয়ে আর কি। হ্যাঁ, আমরা ওনারই ইয়ে আর কি আর পথ স্মরণ করি। সেই হিসেবে ব্রহ্মা, বিষ্ণু, শিব আর কালী এরা আমার জীবনে বিরাট স্থান আছে। তা আমি ত্রিমূর্ত ওই ত্রিরূপটা প্রতিষ্ঠা করে যাওয়ার ইচ্ছা, আর ওঙ্কার এইখানে সেটা একটা দেবস্থান হিসেবে রেখে যাওয়ার ইচ্ছা আছে। আর এখানে এই জায়গাটাকে একটা মানে মানুষের সাহায্য নিয়ে একটা লাইব্রেরি হিসেবে অর্থাৎ গ্রন্থাগার, যেখানে বিজ্ঞানের বইপত্র থাকবে বা দর্শনের, এবং বিশেষ করে ভারতীয় দর্শন, আধ্যাত্মিক দর্শন, বিজ্ঞানের দর্শন, এবং এইটা কিছু আপনার হচ্ছে ওই বই ফই রেখে যাওয়ার ইচ্ছে আছে। এবং ইচ্ছে আছে এটাকে যদি
মানে আপনার অবর্তমানে মানে এই মানুষটা কিভাবে কতটা কষ্টে থাকে, নিজেকে শেষ করছে তিলে তিলে, মানে এটাকেই হয়তো বলা হয় স্বেচ্ছায় মৃত্যু,
হ্যাঁ, সেলফ ইন্টারেস্ট, হ্যাঁ সেলফ, হ্যাঁ ইউথেসিয়া, হ্যাঁ এইটাই
তাই তো? মানে মানে আপনি আপনার পা ফুলে গেছে, আপনি কোনো ট্রিটমেন্ট করাচ্ছেন না।
এই চলছে বাবা।
আপনাকে কতবার বলেছি স্যার চলুন ট্রিটমেন্ট, এইমসে আমি ট্রিটমেন্টের ব্যবস্থা করে দিচ্ছি, আপনি চলুন না, যাবেন
যাই হোক, যদি দরকার হয় এখন এক্ষুনি যাচ্ছি না
না? আপনার পা ফুলে গেছে স্যার, দেখুন আপনার পা পুরো ফুলে গেছে স্যার।
আমার ইয়ে।
আপনি তো খাবারও নেবেন না, পোশাকও নেবেন না, বস্ত্র নেবেন না, কিচ্ছু কিচ্ছু নেবে হ্যাঁ, আপনাকে আমি রামায়ণ দিয়েছি, মহাভারত দিয়েছিলাম।
ও না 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 না, কিছু কিছু বই দিয়ে গেছিলেন একবার, সে রামান মহাভারত, কিন্তু এখন কাছে আছে কিন্তু ওটা কিন্তু হাতছাড়া করিনি। হ্যাঁ, আনবো আনবো।
না আছে, আমি জানি। তো স্যার আমি আজকেও আপনার জন্য এডুকেশন রিলেটেড কিছু জিনিস এনেছি, হ্যাঁ, সেটা আপনি নেবেন তো?
হ্যাঁ, আবার
শিক্ষা সামগ্রী।
ইয়ে আমি কি করে উপেক্ষা করি বলুন?
না, শিক্ষা সামগ্রী এনেছি আমি আপনার জন্য, খাবারও আনিনি, ওষুধও আনিনি, বস্ত্রও আনিনি, আমি শিক্ষা সামগ্রী এনেছি।
কি দরকার?
আপনি তো শিক্ষা সামগ্রীই একমাত্র নেন, তাই না?
হুম হুম হুম।
সেটা নেবেন তো? হ্যাঁ,
এখন আপনি এনেছেন বাবা, আমি আর কি বলবো বলুন। হ্যাঁ,
আমি আমার গাড়ির ডিকিতে আছে, আমি নিয়ে আসি, নিয়ে আসি স্যার?
আচ্ছা, কি কি আমার ইয়ে ভারতীয় রাইটার তো দেখবি বাবা, বই দেখবি।
হ্যাঁ, আমি নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, ভারতীয় রাইটার, আমি নিয়ে আসছি।
আপনি
এক মিনিট, এক minute sir. Thank you. স্যারের জন্য আজকে আমি একটা বই আর একটা ডায়েরি নোটবুক এনেছি, আমার ডিকিতে রয়েছে। আমি স্যারের জন্য ডায়েরি আছে, একটা রাইটারের বই আছে, এইগুলো আজকে আমি এনেছি স্যারের জন্য। যেহেতু স্যার বই বা শিক্ষা সামগ্রী ছাড়া কিছুই নেয় না, এর জন্য আমি এইগুলো নিয়ে এসেছি স্যারের জন্য। জানি না নেবে নাকি। জিম করবেটের একটা বই নিয়ে এসেছি আর এগুলো নিয়ে এসেছি। আপনারা ভিডিওটা শেয়ার করবেন স্যারের উদ্দেশ্যে। স্যার সত্যি খুব ভালো, এই মানুষটা সত্যি খুব ভালো।
এরা প্রত্যেকটা মানুষ।
স্যার, স্যার এটা আপনার জন্য স্যার।
এ বাবা, জিম করবে।
স্যার স্যার একটু, স্যার আপনি খুশি তো স্যার?
আচ্ছা, এটা ঠিক আছে, ভারতীয় রাইটার।
জিম করবেটের স্যার বই এনেছি একটা।
হুম,
আপনি নাম শুনেছেন?
হ্যাঁ হ্যাঁ,
নিশ্চয়ই শুনেছেন, আপনি একজন শিক্ষিত মানুষ।
যাই হোক।
একটা আপনার জন্য নোটবুক এনেছি, ডায়েরি টাইপের।
হ্যাঁ, ঠিক, আচ্ছা ঠিক আছে,
আর এই পেনটা দেখে, এই যে স্যার এই পেনটা এনেছি আমি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা। আপনি যা যা দিচ্ছেন আমি কিছু ইয়ে করছি না।
এইগুলো আপনি আপনার কাছে রেখে দেবেন। আমি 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 খুশি হব, আমি মনে করব যে আমি কোনো ঈশ্বরকে এগুলো দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে। ও না না, সে ঠিকই আছে।
আমি কোনো, বিশ্বাস করুন, আপনার মধ্যে ঈশ্বর রয়েছে, আমি মনে করি আপনি স্বয়ং ঈশ্বর।
ইয়ে
এগুলো আপনি অবশ্যই, এগুলো আপনি পড়বেন, ইউজ করবেন এই খাতাটা, পেনটা।
ঠিক আছে, অবশ্যই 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 রাখবো, অবশ্যই। হ্যাঁ, আমি গ্রেট ভোটারি অফ বলছি, মানে ডিসক্লোজিং my matter, আপনার আর্যভট্ট, হ্যাঁ, ব্রহ্মগুপ্ত, ভাস্করাচার্য, মানে
হ্যাঁ, আমি খুব খুশি হব। ইনাদের বই আপনার জন্য নিয়ে আসলে খুশি হতেন, তাই তো? আমি স্যার আজকে জিম করবেটের একটা বই এনেছি, আপনি পড়বেন তো জিম করবেটের?
না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। যাই হোক, আমি ভোটারি, হ্যাঁ ঠিক আছে। যাই হোক, আমি বলছি বাবা, যাদের যাদের ইয়ে, আমি তো প্রকৃতপক্ষে ফিজিক্সের লোক, হ্যাঁ, ফিজিক্স
হুম হুম। আর্যভট্ট, বরাহমিহির, ইনাদের।
না, আর্যভট্ট, ব্রহ্মগুপ্ত, শ্রীধরাচার্য, ভাস্করাচার্য, লীলাবতী, আপনার রামানুজ, মানে ওই ইয়ে রামানুজ বিখ্যাত গণিতবিদ আর কি, হ্যাঁ, বা APJ Abdul Kalam, CV Raman, doctor PC Roy, Prafullachandra Roy আর কি, MC চাকি, তারপরে আপনার গোপালচন্দ্র ভট্টাচার্য, DC Bhattacharya, ভগবান জগদীশচন্দ্র বসু আর সত্যেন্দ্রনাথ বসু।
হুম
এনার তোমাকে বাবা বলতে শুধু একটু মিষ্টি মিষ্টি বাবা।
না, মিষ্টি আমি খাবো না। এগুলো কিন্তু কাউকে দেবেন না, এগুলো আপনি নিজে ব্যবহার করবেন।
আমি আগে তোমাকে আমি শোনো বাবা, আমি সত্যের নামে সত্য বলছি তোমার বাবা, আমি বাবা তুমি বেরিয়ে যাচ্ছি, আপনার জিনিস আমি কারোকে দেবো না, আমি নিশ্চিন্ত থাকলাম। তবে হ্যাঁ হ্যাঁ, একটা জিনিস দিয়েছিলাম, সেটা অস্বীকার করবো না, ওই কম্বলটা দিয়েছিলেন, ওটা আমি পায়রাডাঙ্গা ইয়েতে দিয়েছিলাম।
ঠিক আছে। হুম। না, ভালো করেছেন, সেটা কাউকে দিয়েছেন, আপনি নিতে চাননি, ঠিক আছে, কিন্তু এই শিক্ষা সামগ্রীগুলো কাউকে দেবেন না, ঠিক আছে?
সেটা
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমার নাম্বার আপনার কাছে আছে, কোনো অসুবিধা হলে আমায় ফোন করবেন, ঠিক আছে?
যেহেতু আপনি আর আপনি যাওয়ার পর যোগাযোগ করেননি, আমি জানলাম কি সত্যেন্দ্র বাবু বাবা আমার অসন্তুষ্ট হয়েছে কিনা, আমি তো যাওয়ার পর গেলাম, বাবা ওখানে আপনাকে শখ করেছে নে, কোথা থেকে সেই ইয়ের থেকে জিজ্ঞেস করলেন যে ইয়ে, বলছি হ্যাঁ হ্যাঁ ওই ইয়ে।
না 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 না, কখনোই নয়।